nokshi pitha পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কমই পাওয়া যাবে, আর তা যদি খুব সহজেই তৈরি করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে nokshi pitha toiri করে দেখাবো খুব সহজভাবে সিম্পল ডিজাইনে। এর জন্য আমি চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে অপেক্ষা করতে হবে জাস্ট ফুটে ওঠা পর্যন্ত। তার মধ্যে আপনারা পানিটাকে একটু নাড়িয়ে দিতে পারেন, তাহলে লবণটা সব জায়গায় ভালোভাবে মিশে যাবে। যে দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিয়ে একটু ফাঁকা করে দিতে হবে যাতে পানিটা উপরে উঠে আসতে পারে। তারপর সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন ফুটে পানিটা উপরে চলে আসছে, আমি নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি একদম লো হিটে 3-4 মিনিটের মতো এটা ঢেকে রেখে দিব, তাহলে ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ফিরে আসছি 3-4 মিনিট পরে। এই যে দেখুন এটা গরম গরম অবস্থায় একটু মথে নিতে হবে, না হলে কিন্তু এই ডোটা শক্ত হয়ে যাবে, তখন সুন্দরভাবে পিঠাটা তৈরি করা যাবে না। আমি একটা বোর্ডের উপর এটা নামিয়ে নিলাম এবং একটু মথে নিচ্ছি সুন্দরভাবে। আমি এখন পিঠাগুলি তৈরি করে নিব। আমি ছোট ছোট দলার মতো করে নিচ্ছি, এই যে দেখুন, কারণ আজকে আমি মিনি সাইজের nokshi pitha toiri করব যাতে খুব সহজেই তৈরি করা যায়। আর 2 কাপ দিয়েও অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে তাতে কিন্তু। যে একটু বেলে নিচ্ছি, যে বেলে তারপরে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি যাতে পিঠাগুলি সব এক সাইজের হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। এই যে আপনারা চাইলে খেজুর কাটা দিয়েও কেটে নিতে পারেন, আর যাদের কাছে খেজুর কাটা নাই তারা টুথপিক দিয়েও ডিজাইনগুলি করে নিতে পারেন। উপরে একটু তেল মাখিয়ে দিলাম। এখন একটা এই যে ঢাকনা নিয়ে নিয়েছি বোতলের, এটা দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি মধ্যখানে, ওর মধ্যে একটা ডিজাইন করব আমি। একটা কাটা নিয়ে নিলাম, এখন ডিজাইনটা তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনও করে নিতে পারেন বা এভাবেও ডিজাইন করে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুব সহজভাবেই করা যায়, কোনো ঝামেলারই প্রয়োজন হয় না। এখন আমি এই যে একটা কাটা নিয়েছি এভাবে, এটা আমি একটা টিনের কৌটা কেটে বানিয়ে নিয়েছি। আপনারা মশার কয়েলের ভিতরে যে স্ট্যান্ডটা থাকে সেটা কেটেও এরকম বানিয়ে নিতে পারেন কিন্তু। এখন দেখুন এই যে পিঠাটা কেটে নিচ্ছি আমি, এতে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। এই যে আমার একটা পিঠা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলি পিঠাই তৈরি করে নিব।
দেখুন খুবই সহজ কিন্তু এই ডিজাইনটা। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। তারপর পিঠেগুলি ভেজে নেব। আর নকশি পিঠা কিন্তু অবশ্যই দুইবার ভাজতে হয়, তাহলে এই পিঠাটা খুবই মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। সব পিঠাগুলি দিয়ে দিলাম। এখানে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আর চুলার হিটটা মিডিয়ামে থাকবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, তাহলে হবে কি এটা পোড়া লাগার চান্স থাকবে না, বা এক সাইডে কালার বেশি হওয়ারও কোনো চান্স থাকবে না। উল্টে পাল্টে দিয়ে আপনারা ভেজে নেবেন। এই যে এতে হালকা কালার চলে আসছে, আমি এখন তুলে ঠান্ডা করে নিব। তারপর আবারও একবার ভেজে নিব। আর এই ঠান্ডা হওয়ার ফাঁকে আমি এই শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। গুড় দিয়ে এতে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যে দেখুন পানিটা কম দিলে হবে কি খুব বেশি জাল করার প্রয়োজন হবে না, অল্প জালেই শিরাটা তৈরি হয়ে যাবে। আর এটা দিয়ে কোনো তার তৈরি করারও প্রয়োজন নেই, জাস্ট আঠালো হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি এলাচ আর তেজপাতা, এতে এর ঘ্রাণটা সুন্দর হবে, পিঠে দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এই যে দেখুন আমি নাড়িয়ে একদম গুলিয়ে নিচ্ছি পানির সঙ্গে, বারবার নাড়িয়ে নিতে হবে। এখন আমি একটু চেক করে নেব যে এটা কেমন হয়েছে। আঠালো একটা ভাব চলে আসছে কিন্তু। এখন আমি পিঠাটা আবারও ভেজে এই শিরের ভিতরে দিয়ে দিব। শিরাটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আমি পিঠাগুলোকে আবারও ভেজে নিব। তেল গরম করে নিলাম। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ডিপ কালার করে আমি এগুলি তুলে নিব। এই যে দেখুন পিঠাগুলি ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে নিচ্ছি, সুন্দর একটা কালার হয়ে গেছে। এখন পিঠাগুলিকে তুলে আমি গরম গরম শিরার ভিতরে দিয়ে দিব। তুলে নিচ্ছি পিঠাগুলো। যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দিয়ে দিলাম শিরার ভিতরে। শিরার ভিতর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ফুটিয়ে নিলাম। এতে শিরাটা ভিতরে ভালোভাবে ঢুকবে। সবগুলি পিঠেই আমার তৈরি হয়ে গেল। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি কাছ থেকে পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, এই যে আবারও একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। সব পিঠাগুলোই সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।